Payel's exploring foods ওয়ার্ল্ডের আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করছি গাঁদা ফুল দিয়ে তৈরি আরও একটি নতুন রেসিপি। আপনারা তো অনেকেই ম্যাঙ্গো lassi, রোজ lassi বা মালাই lassi, অনেক ধরনের lassi খেয়েছেন। এবার অবশ্যই একবার ট্রাই করুন marigold lassi. গাঁদা ফুল দিয়ে তৈরি এই lassi টা বানানোর জন্য অবশ্যই আগে গাঁদা ফুলের পাপড়িগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে নুন জল অথবা সোডা জলে খুব ভালো করে ওয়াশ করে নিয়ে একটা পাত্রের মধ্যে জল দিয়ে ভালো করে 5 থেকে 7 মিনিটের মতন ফুটিয়ে নিন। ফোটানো হয়ে গেলে ঠান্ডা করে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে রাখুন। এরপর যেহেতু lassi বানাবো তাই একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সমপরিমাণ টক দই ও জল নিয়ে নিন। এর মধ্যেই মিশিয়ে নিন হাফ টিস্পুন করে chaat masala, stevia powder, salt এবং cinnamon powder. সঙ্গে মিশিয়ে নিন আগে থেকে তৈরি করা marigold পেটাল পেস্ট। সব কিছু দিয়ে মিক্সের মধ্যে একবার ঘুরিয়ে নিন। lassi যেহেতু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে তাই গ্লাসের মধ্যে কয়েক টুকরো বরফ দিয়ে এই marigold lassi ঢেলে নিন। এটা বানিয়ে নিয়ে 7 দিন পর্যন্ত ফ্রিজে গ্লাস বাটালে স্টোর করে রাখতে পারেন। স্কুল, অফিস, কলেজ থেকে ক্লান্ত হয়ে ফিরলে অথবা breakfast, evening snacks অথবা ওয়েট লস ডায়েটেও কিন্তু আপনারা এই lassi খেতে পারেন। আর বাড়িতে যদি হঠাৎ করে অতিথি চলে আসে তাহলে চট করে বানিয়ে নিতে পারবেন এই ধরনের lassi. আশা করি আপনার বাড়ির গেস্ট এরকম lassi আগে কোনোদিনও খায়নি। হেলথ বেনিফিটে ভরপুর এই marigold lassi একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এখনও যারা গাঁদা ফুল দিয়ে তৈরি বিভিন্ন ধরনের আমার রেসিপি দেখেননি তারা অবশ্যই আমার চ্যানেল বা পেজে গিয়ে একবার দেখে নিতে পারেন। গাঁদা ফুল দিয়ে তৈরি আরও অন্যান্য প্রিপারেশন আপনারা যদি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ফিরে আসবো আবার একটি নতুন দিনে নতুন একটি রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।